এখানে তেল আছে পর্যাপ্ত তেল আছে আটশো কার্টুন তেল আছে আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন এখন একজন এখানে বিক্রি শুরু করেন আচ্ছা এই যে তেলের আপনি বুঝতে পারছেন এখন জনগণ নিচ্ছে তার মানে কি এতক্ষণ পাইনি কি বক্তব্য আপনি কি তেল পেয়েছেন এরকম ভাবে না এখন পাচ্ছেন কোনটা কিছুদিন তেল জানুয়ারি আসছে ষোলো জানুয়ারি দিন আগে রাখেন দুই লিটার সতেরো সতেরো দুই এ মাসের সতেরো সিনদে এক্সিবিশনে শুনে এক্সিবিশনে তেল সামনে না রেখে অন্যান্য আদার্স তেলগুলো রেখেছেন সর্বিন তেল হাইড করে রেখেছেন কারণ কি সামনে নেই পিছনেই আমাদের উপস্থিতি টের পেয়ে কয়েকটা তো রেখেছেন তবে পিছনে আপনাদের চালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে সব নষ্ট করে সব নষ্ট করে ফেলেছেন হ্যাঁ এই চালগুলো সব নষ্ট করে ফেলছেন তারপর দেখেন আপনারা চাল বাজারে ছাড়তেছেন না আর কৃত্রিম কাজ দাম বাড়িয়ে দিয়েছেন এই তো চাল তো দিতেছেন কি অবস্থা আপনি বলেন তো এটা ঠিক আছে এগুলো এই চালগুলো ঠিক আছে একটাও ঠিক আছে দেখেন তো সবগুলো তো নষ্ট করে দিয়েছেন কত বছর যাবত রেখেছেন এগুলো এটা কি অবস্থা এগুলো এরকম আমি তো কোনো দোকানে দেখি নাই সবগুলো চাল নষ্ট হয়ে গেছে তো তাই না এগুলো চাল ভালো আছে বলেন

ডিলার হিসাবে ব্যবসা করছে তাহলে আপনাকে আমরা ডিলার হিসাবে কম করতে পারি তাহলে ডিলার যদি আপনি আটশো আটচল্লিশ টাকা বিক্রয় করেন আপনি যে খুচরা দোকানদার কাছে বিক্রি করেন সে কত বিক্রি করবে বলে আমরা আটশো আটচল্লিশ পঞ্চাশ

আপনারা হলো চাল মজুত করে রেখেছেন পুরাতন যে কম দামে চাল যখন ছিল তখন ষোলো মাল আপনি মজুত করেছে বাজারে তেলের সংকট জানুয়ারি রেখে না বাজারে পাওয়া যাচ্ছে

যেহেতু আপনার কাছে আছে না চালের ব্যাপারে চালের দাম এত করে বেড়ে গেল চাল গুলো কি ভালো আছে না নষ্ট সত্য কথা অনেক অসহায় মানুষ আছে না ওনাদের খাবার গুলো তো আপনি নষ্ট করে বসে আছে আপনার ইন্টেনশন ভালো না ইন্টেনশন ভালো হলে সয়াবিনের তেলের ডিসপ্লে আগে দিতেন যেহেতু আপনাদের পর্যাপ্ত আছে আছে না

আঠাশ টাকা আপনি আপনি একজন পাইকার হিসাবে আপনি প্রতি বোতলে আঠাশ টাকা লাভ করলেন আর একজন খুচরা বিক্রেতার জন্য রাখলেন দুই টাকা ঠিক আছে এগুলো দুই ওটা চার টাকা লাগলো দুই টাকা লাগছে এটা কি সঠিক হলো জোতা হলো এটা যে আমাদের কাছে যে বিভিন্ন নিউজ আসতেছে তথ্য আসতেছে যে নিউজ হচ্ছে

কিভাবে আমার প্রাইসে বিক্রি করে এটা ব্যাখ্যা দিতে হবে নির্দেশনা এনাদেরকে যে সব বিক্রি করে দিতে হবে এটা আজকের মধ্যে ক্লিয়ার করবেন ইনশাআল্লাহ আজকের মধ্যে ক্লিয়ার করেন আর আজকে ইয়ে করেন মানে যে সতর্কতামূলক 50000 টাকা অর্থদণ্ড দেন যদি অনদায়ে তাহলে বন্ধ করে এই যে দণ্ড এটা হচ্ছে সতর্কতামূলক 50000 টাকা কিন্তু আপনাদের কার্যক্রম টোটালি আমরা মনিটরিং করব প্রতিদিন আমাদের আপডেট জানাতে হবে কি পরিমাণ তেল পেলেন কোন কোন রিফাইনারি থেকে কি পরিমাণ ডিস্ট্রিবিউট করলেন কার কাছে দিন শেষে এই তথ্য আমাদের দিতে হবে আর যে আটশো কার্টুন তেল আছে সেগুলো আপনার দ্রুততম সময়ে সেল করে দেন এখানে তেল আছে পর্যাপ্ত তেল আছে আটশো কার্টুন তেল আছে আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন এখনই বিক্রি কিনতে পারবেন টাকা দিয়ে তেল নিয়ে চলে যান পাঁচ লিটার দুই লিটার এক লিটার সব পরিমাণ তেল আছে আসেন আসেন আমরা সবগুলো দেখবো দেন শুরু করেন বিক্রি শুরু করে দেন একজন এখানে বিক্রি শুরু করে